তোমার আমার ভালবাসা কে কে কে? তোমার আমার ভালবাসা বলতে পারো কে? তোমার আমার ভালবাসা কে কে কে? তোমার আমার ভালবাসা বলতে পারো কে? তিনি রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, আর কেহ নাই মোদের প্রিয় নবী কারিম, আর কেহ নাই মোদের প্রিয় নবী কারিম। তোমার আমার ভালবাসা কে কে কে? তোমার আমার ভালবাসা বলতে পারো কে? তোমার আমার ভালবাসা কে কে কে? তোমার আমার ভালবাসা বলতে পারো কে? ডান দিকে চাও তার মাতাল, বুঝতে কি চাও তার জামাল, শুনতে কি চাও তার কামাল, বলবো তবে কি? ডান দিকে চাও তার মাতাল, বুঝতে কি চাও তার জামাল, শুনতে কি চাও তার কামাল, বলবো তবে কি? সে যে তোমার আমার প্রিয় নবী, সে যে তোমার আমার প্রিয় নবী। রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, আর কেহ নয় মোদের প্রিয় নবী কারিম। তিনি রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, আর কেহ নয় মোদের প্রিয় নবী কারিম, আর কেহ নয় মোদের প্রিয় নবী কারিম। তোমার আমার ভালবাসা কে কে কে? তোমার আমার ভালবাসা বলতে পারো কে? তোমার আমার ভালবাসা কে কে কে? তোমার আমার ভালবাসা বলতে পারো কে? কার প্রেমে সৃজন হলো এই ধরণী, কার নূরে আলোকিত এই অবনী। কার প্রেমে সৃজন হলো এই ধরণী, কার নূরে আলোকিত এই অবনী। কার প্রেমে সরব হলো আজ সকল ধনী, কার প্রেমে সরব হলো আজ সকল ধনী। তিনি রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, আর কেহ নয় মোদের প্রিয় নবী কারিম, আর কেহ নয় মোদের প্রিয় নবী কারিম। তোমার আমার ভালবাসা কে কে কে? তোমার আমার ভালবাসা বলতে পারো কে? তোমার আমার ভালবাসা কে কে কে? তোমার আমার ভালবাসা বলতে পারো কে? তিনি রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, আর কেহ নয় মোদের প্রিয় নবী কারিম, আর কেহ নয় মোদের প্রিয় নবী কারিম। তোমার আমার ভালবাসা কে কে কে? তোমার আমার ভালবাসা বলতে পারো কে?
তোমার আমার ভালবাসা কে কে কে? তোমার আমার ভালবাসা বলতে পারো।